তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে হচ্ছে আমি রিসেন্টলি এক ভাই বাংলাদেশ থেকে হচ্ছে জার্মানিতে মাস্টার্স প্রোগ্রামে আসছে। তো আমরা হচ্ছে আজকে ওই ভাইয়ের সাথে কথা বলবো এবং ওই ভাইকে জিজ্ঞেস করবো যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কেমন, যে I mean waiting period কেমন, বা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন লেটার পাওয়ার পরে সেটাকে ডেফার্ড করা যায় কিনা, বা হচ্ছে এই সেমিস্টার অফার লেটার পাইলে পরবর্তী সেমিস্টারে সেটা আবার নতুন করে শুরু করা যায় কিনা, এইসব বিস্তারিত বিষয় নিয়ে হচ্ছে আমি আজকের এই ভিডিওতে হচ্ছে আমাদের এক ভাই আছে রেদওয়ান ভাই, আমি হচ্ছে তাকে এখন পরিচয় করে দিব আপনাদের সাথে এবং ওই ভাইয়ের কাছ থেকে বিস্তারিত সবকিছু শুনবো। তো আপনারা আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে রিদওয়ান ভাই। তো আমরা হচ্ছে ভাই রিসেন্টলি হচ্ছে এখানে মাস্টার্স প্রোগ্রামে আসছেন। তো আমরা এখন ভাইয়ের কাছ থেকে শুনবো যে ওনার আনুমানিক কত সময় লেগেছে এখানে আসতে, বা এখন বর্তমান ওয়েটিং পিরিয়ড কেমন, তাছাড়া হচ্ছে ইউনিভার্সিটি যে অফার লেটার দেয়, অফার লেটার পাওয়ার পরে সেটা হচ্ছে ডেফার্ড করা যায় কিনা, এসব বিস্তারিত শুনবো। তো ভাই কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনি যে মাস্টার্সে অ্যাপ্লাই করছিলেন, আপনি টোটাল কতদিন সময় নিয়েছেন?
অ্যাকচুয়ালি আমি যখন এপ্লাই করছিলাম এটা ছিল হচ্ছে আপনার ইয়াতে 2022 এর হচ্ছে আপনার সামার সেমেস্টারে। তো তখন হচ্ছে আমি যে এপ্লাই করছিলাম, এপ্লাই করতে মনে হয় আমার ১ থেকে ১.৫ মাস লেগেছিল।
আচ্ছা। হুম হুম।
আমি অনেকগুলা ইউনিভার্সিটিতে এপ্লাই করছিলাম ৬-৭ টা।
হুম হুম।
মাশাআল্লাহ ৬টা থেকে, তার মধ্যে ৬টা থেকে আমি অফার লেটার পেয়েছিলাম।
ইউনিভার্সিটিগুলোর নামগুলো বলতে পারবেন?
University for instance University of Bremen, তারপর হচ্ছে University of Marburg, University of Göttingen, Potsdam এরকম আরকি।
হুম hmm hmm. hmm hmm. হুম হুম। আচ্ছা।
তারপর এই যে তারপর হচ্ছে আমি হচ্ছে তার মধ্যে আমার মনে হয়েছিল এই কোর্সটা হচ্ছে আমার ব্যাচেলর কোর্সের সাথে খুবই রিলেটেড। That's ওয়াই আমি হচ্ছে পটসড্যামকে হচ্ছে চুজ করলাম আরকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এখন বর্তমানে ওয়েটিং পিরিয়ড কেমন বাংলাদেশে? মানে একটা স্টুডেন্ট যদি মাস্টার্সে অ্যাপ্লাই করতে চায়, তাহলে তার কি আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ঠিক হবে, নাকি হচ্ছে অফার লেটার পাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ঠিক হবে, কোনটা?
আমি যেটা মনে করছি বা আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি আগে হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে ফেলছিলাম। কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেয়ার পর হচ্ছে আপনি ফিক্স করতে পারবেন বা আপনি কোন সেমিস্টারে এপ্লাই করবেন।
হুম হুম।
আপনাকে হচ্ছে একটা একটা টোটাল একটা হোমওয়ার্ক করতে হবে।
হুম হুম।
আপনি কোন সেমিস্টার ধরবেন বা কোন সেমিস্টারে কোন ইউনিভার্সিটি গুলো আপনার কোর্সগুলো অফার করতেছে।
হুম হুম। হুম হুম।
অনেকে দেখা যায় হচ্ছে সামার সেমিস্টারে যে কোর্সগুলা একটা ইউনিভার্সিটি অফার করতেছে সেটা আবার উইন্টারে নাই।
হুম হুম।
আবার উইন্টারে যেটা করতেছে সেটা সামার নাই। এটা হচ্ছে ইউনিভার্সিটি ভেদে ডিপেন্ড করে আরকি।
আচ্ছা আচ্ছা।